বন্ধুরা, কখনো কি ভেবেছ তোমার জীবন আজ যেমন চলছে ঠিক তেমনই কেন চলছে? সকালে ঘুম থেকে উঠা থেকে রাতের ঘুমানো পর্যন্ত প্রতিদিন সেই একই চক্র, একই রুটিন, একই রকম মানুষ, একই রকম কথা আর একই রকম স্বপ্ন, যা বেশিরভাগ সময়ই অপূর্ণ থেকে যায়। কিন্তু কি কখনো তোমার মন আস্তে করে ফিসফিস করে জিজ্ঞেস করেছে, এটাই কি সব? তোমার জীবন কি কেবল বেঁচে থাকার জন্য, নাকি এটাকে নতুনভাবে সাজানোরও একটা সুযোগ আছে? বন্ধুরা, মানুষের সবচেয়ে বড় শক্তি হল নিজেকে বদলানোর ক্ষমতা। তুমি যেমন আছো তেমন চিরকাল থাকবে না। আর সবচেয়ে বড় কথা, তোমার হাতেই সেই চাবি আছে যা তোমার ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি সেই চাবি ব্যবহার করবে? একটু ভেবে দেখো, ছমাস পর তোমার জীবন কেমন হতে পারে? তুমি কি আজকের মতো একই জায়গায় দাঁড়িয়ে থাকতে চাও, নাকি নিজেকে এতটাই বদলাতে চাও যে আয়নায় তাকিয়ে নিজেকেই চিনতে না পারো? মনে রেখো, প্রতিটি বড় পরিবর্তনের শুরু হয় একটি ছোট্ট পদক্ষেপ থেকে, আর এই বই তোমাকে সেই প্রথম পদক্ষেপ নিতে প্রস্তুত করবে। আমাদের সবার ভেতরে একটি গোপন সংস্করণ আছে, একটি সত্যিকারের সম্ভাবনা যা এখনও ঘুমিয়ে আছে। সেই সংস্করণ ভয় পায় না, হারে না, আর জানে কিভাবে স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হয়। কিন্তু দুঃখের বিষয়, অনেক মানুষ তাদের সেই সংস্করণকে কখনোই বাইরে আনতে পারে না, কারণ তারা নিজেদের কমফোর্ট জোনের দেয়ালে আটকে থাকে। তারা ভাবে একদিন হয়তো হবে, কিন্তু সেই একদিন কখনোই আসে না। বন্ধুরা, জীবন খুব ছোট। প্রতিদিন প্রতি ঘন্টা আমাদের জীবন থেকে একটা টুকরো কমিয়ে দেয়। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি সেই টুকরো অপচয় করবে, নাকি নিজের উন্নতিতে বিনিয়োগ করবে? ভাবো তো, যদি তুমি ছমাস ধরে তোমার মন, অভ্যাস, শরীর, সময়, দক্ষতা আর সম্পর্কের ওপর কাজ করো, তাহলে ছমাস পরে তুমি কি একই মানুষ থাকবে? একেবারেই না। তোমার চিন্তাধারা শানিত হয়ে যাবে, অভ্যাস তোমাকে শক্তিশালী করে তুলবে, আর ধীরে ধীরে তোমার ভেতরে নতুন একজন মানুষ তৈরি হবে। কিন্তু প্রশ্ন হল, তুমি কি সেই যাত্রা শুরু করতে প্রস্তুত? কারণ এটা সহজ হবে না। রাতের ঘুম কম হবে, সকালগুলো শুরু করতে হবে তাড়াতাড়ি, পুরনো অভ্যাসগুলো ছাড়তে হবে, অজুহাত দেওয়া বন্ধ করতে হবে। কিন্তু মনে রেখো, প্রতিটি সংগ্রামের পেছনে লুকিয়ে থাকে একটি নতুন শক্তি, আর যখন তুমি সেই সংগ্রামকে গ্রহণ করবে, ছমাস পরে তোমার জীবন এমন হয়ে উঠবে যে মানুষ অবাক হয়ে বলবে, এ কি সেই একই মানুষ? তোমার চোখের দীপ্তি, কণ্ঠের শক্তি আর ব্যক্তিত্ব নিজেই কথা বলবে। মানুষ অবাক হবে, কিন্তু তুমি জানবে যে তুমি নিজেকে নতুন করে গড়ে তুলেছ। মনে রেখো, ভবিষ্যৎ হঠাৎ করে ভালো হয়ে যায় না। ভবিষ্যৎ তৈরি হয় আজকের কাজের ওপর। আর যদি আজ তুমি পদক্ষেপ নাও, তাহলে আগামীকাল তোমার হবে। তাহলে চলো শুরু করি এই যাত্রা। এটা কেবল পড়ার জন্য বই নয়, এটা তোমাকে বাঁচার জন্য লেখা হয়েছে। কারণ যখন তুমি নিজের ভেতরের শক্তিকে চিনে যাবে, তখন কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। প্রস্তুত হও নিজেকে নতুন করে গড়ে তুলতে। প্রস্তুত হও নিজের জীবনকে নতুন দিক দেওয়ার জন্য।
কারণ আমাদের জীবন কোন পথে যাবে তার সবচেয়ে বড় কারণ হলো আমাদের চিন্তাভাবনা। হ্যাঁ, ঠিক শুনেছ, আমাদের মানসিকতা ঠিক করে দেয় আমরা কোথায় পৌঁছাব। কিন্তু সমস্যা হলো বেশিরভাগ মানুষ তাদের চিন্তাভাবনাকে কখনো চ্যালেঞ্জই করে না। তারা ধরে নেয় যেমন আজ আছে ঠিক তেমনই আগামীকালও থাকবে। একবার ভেবে দেখো, যদি কারো মনে সবসময় এই চিন্তা ঘোরে যে আমি পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়, আমার কাছে পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই, তাহলে কি সে কখনো সামনে এগোতে পারবে? একেবারেই না। কারণ মস্তিষ্ক সবসময় সেই পথ খুঁজে বেড়ায় যেখানে তোমার চিন্তাধারা তাকে চালিত করে। এবার কল্পনা করো, যদি তুমি তোমার মনে নতুন একটি বীজ বপন করা শুরু করো, একটি ইতিবাচক বিশ্বাসের বীজ, একটি বিশ্বাস যা বলে আমি পারব, আমার জন্য কিছুই অসম্ভব নয়, আমাকে শুধু চেষ্টা করতে হবে, তাহলে কি হবে? ধীরে ধীরে তোমার কাজ বদলাতে শুরু করবে, আর কাজ বদলালেই তোমার পুরো জীবনের দিক পরিবর্তিত হয়ে যাবে।
ইতিহাস সাক্ষী, প্রতিটি সফল মানুষ প্রথমে নিজের মনের ভেতর যেতে, তারপর পৃথিবীতে যেতে। এখন প্রশ্ন হল, আপনি কিভাবে আপনার চিন্তাধারা বদলাতে পারেন? প্রথম উপায় হল নিজের মনের আওয়াজ শোনা। যখনই কোনো চ্যালেঞ্জ আসে, নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সমাধানে মনোযোগ দিচ্ছি নাকি শুধু সমস্যায় আটকে আছি? যেই মুহূর্তে আপনি সমাধানে ফোকাস করতে শুরু করবেন, আপনার মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে নতুন পথ খুঁজতে শুরু করবে। দ্বিতীয় উপায় হল নিজের আশেপাশের পরিবেশ বদলানো, কারণ আপনার চিন্তা শুধু আপনার মনের ফল নয়, এটা আপনার আশেপাশের মানুষ, বই এবং অভ্যাসের মাধ্যমেও গড়ে ওঠে। যদি আপনি এমন মানুষের সাথে থাকেন যারা সবসময় অভিযোগ করে, তাহলে আপনার চিন্তাভাবনাও সে একই ধাঁচে আটকে যাবে। কিন্তু যদি আপনি এমন মানুষের সাথে থাকেন যারা ইতিবাচক, উন্নতির দিকে মনোযোগী, তাহলে আপনার চিন্তাধারাও বদলে যাবে। একটি সহজ উদাহরণ, দুজন মানুষকে একই গ্লাস দেখানো হলো। একজন বলল এটা অর্ধেক খালি, আরেকজন বলল এটা অর্ধেক ভর্তি। কিন্তু গ্লাস তো একই ছিল, পার্থক্য ছিল শুধু দেখার দৃষ্টিভঙ্গির। এবার কল্পনা করুন, এই গ্লাসটাই আপনার জীবন। আপনি চাইলে এর মধ্যে ঘাটতি দেখতে পারেন, আবার চাইলে এর ভেতরে থাকা সম্ভাবনাগুলো দেখতে পারেন। আর এই দৃষ্টিভঙ্গি নির্ধারণ করবে ছয় মাস পর আপনি কোথায় দাঁড়িয়ে থাকবেন। বন্ধুরা, যখন আপনি নিজের চিন্তা বদলান, তখন পৃথিবী আপনাকে একদম নতুনভাবে দেখা দিতে শুরু করে। রাস্তায় বাধাগুলো আর প্রতিবন্ধকতার মতো লাগে না, বরং সিঁড়ির ধাপের মতো লাগে। ব্যর্থতা আর আপনাকে ভয় দেখায় না, বরং শিক্ষা দেয়। আর ধীরে ধীরে আপনি সেই মানুষ হয়ে উঠতে শুরু করেন যে নিজের ভাগ্য নিজেই গড়ে তোলে। তবে মনে রাখবেন, চিন্তাধারা বদলানো সহজ নয়, কারণ আমাদের মন বহু পুরনো কম্পিউটারের মতো, যেখানে বছরের পর বছর ধরে নেতিবাচক প্রোগ্রামিং চালু আছে।
আপনাকে সেটাকে প্রতিদিন, প্রতিটি মুহূর্তে নতুন করে প্রোগ্রাম করতে হবে। নিজের সাথে ইতিবাচক কথা বলতে হবে, কারণ আপনার মস্তিষ্ক সেই বিশ্বাস করে যা আপনি তাকে বারবার বলেন। যদি আপনি নিজেকে বলেন আমি দুর্বল, তবে আপনার মস্তিষ্ক প্রমাণ করে দেবে যে আপনি সত্যিই দুর্বল। কিন্তু যদি আপনি বারবার বলেন আমি শক্তিশালী, আমি সক্ষম, আমি এটা করতে পারি, তবে মস্তিষ্ক আপনাকে সেই অনুযায়ী শক্তি দেবে। মনে রাখবেন, আপনার চিন্তাধারাই আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। আজ আপনি যেমন চিন্তা করছেন, আগামীকাল আপনি তেমনই হবেন। আর যদি আজ আপনি মন বদলানোর সিদ্ধান্ত নেন, বিশ্বাস করুন, ছয় মাস পর আপনি নিজের প্রতিবিম্বকেও চিনতে পারবেন না। তাই আসল প্রশ্ন হল, আপনি কি নিজের চিন্তাকে আপগ্রেড করতে প্রস্তুত? কারণ যখন আপনি চিন্তাধারা বদলান, তখনই সবকিছু বদলাতে শুরু করে। আপনার জীবন, আপনার সম্পর্ক, আপনার পরিবেশ, আপনার ভাগ্য, সবকিছু। তাই প্রথম পদক্ষেপ হল নিজের চিন্তা বদলানো, কারণ জীবনকে নতুন করে সাজাতে চাইলে শুরুটা করতে হবে মন থেকে। অধ্যায় দুই, শক্তিশালী সকালের অভ্যাস গড়ে তুলুন। আপনি কি কখনো খেয়াল করেছেন সকালবেলার কয়েকটা ঘন্টা আপনার পুরো জীবনের দিক পরিবর্তন করতে পারে? ভেবে দেখুন, দিনের শুরুটা যদি শক্তি আর ফোকাস দিয়ে হয়, তাহলে কি পুরো দিনটাই তেমন শক্তিশালী হবে না? কিন্তু সমস্যা হলো, অধিকাংশ মানুষ তাদের সকালটা নষ্ট করে ফেলে। কেউ দেরি পর্যন্ত ঘুমায়, কেউ ঘুম থেকে উঠেই মোবাইল স্ক্রল করতে শুরু করে, আর কেউ বা তাড়াহুড়ো করে দৌড়ঝাঁপের মধ্যেই দিন শুরু করে। কিন্তু সত্য হল, আপনার সকালই আপনার ভবিষ্যৎকে গড়ে তোলে। সকালের অভ্যাসগুলোই হল সেই অদৃশ্য ভিত্তি যার উপর দাঁড়িয়ে থাকে আপনার পুরো প্রোডাক্টিভিটি, ডিসিপ্লিন আর উন্নতি। একটু কল্পনা করুন, দুজন মানুষ আছে। প্রথমজন সকালে তাড়াতাড়ি ওঠে, নিজের মন আর শরীরকে প্রস্তুত করে, পরিষ্কার লক্ষ্য লিখে ফেলে এবং সারা দিনের জন্য নিজেকে মানসিকভাবে রেডি করে। দ্বিতীয়জন দেরি করে ওঠে, হুড়োহুড়ির মধ্যে দিন শুরু করে এবং প্রতিটি কাজেই পিছিয়ে পড়ে। এবার বলুন তো, ছয় মাস পর তাদের জীবনে কতটা পার্থক্য হবে? বিশ্বাস করুন, পার্থক্য এতটাই বড় হবে যে একজন বিজয়ী হবে আর একজন সবসময় গড়পড়তা জীবনেই আটকে থাকবে। বন্ধুরা, সকালকে নিয়ন্ত্রণ করা মানেই নিজের জীবনকে নিয়ন্ত্রণ করা, কারণ সকালবেলার সময়টাই সবচেয়ে শান্ত, সবচেয়ে সৃজনশীল এবং সবচেয়ে শক্তিশালী। এই সময় মস্তিষ্ক সবচেয়ে সতেজ থাকে এবং নতুন তথ্য, নতুন চিন্তা এবং নতুন লক্ষ্য গ্রহণ করার জন্য পুরোপুরি প্রস্তুত থাকে। কিন্তু দুঃখজনক হল, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই সোনালি সময়টাকে নষ্ট করে ফেলে।
সকাল উঠতেই মোবাইলের নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া, নিউজ বা ফালতু কথাবার্তা, এইসব আমাদের এনার্জি খেয়ে ফেলে আর দিনের শুরুটা হয়ে যায় পুরো ডিস্ট্র্যাকশনে। যদি সত্যিই নিজেকে নতুনভাবে গড়তে চাও, তাহলে সবার আগে নিজের সকালকে নতুনভাবে সাজাতে হবে। সকালটা শুরু হওয়া উচিত উদ্দেশ্য নিয়ে, আলস্য নিয়ে নয়। ভাবো তো, সকাল উঠেই যদি তুমি দশ মিনিট মেডিটেশন করো, পনেরো মিনিট এক্সারসাইজ করো আর দশ মিনিট নিজের লক্ষ্যগুলো লিখে রাখো, তাহলে মাত্র আধা ঘন্টায় তোমার শরীর আর মন দুটোই এক নতুন স্তরে পৌঁছে যাবে।
আর এই অভ্যাস যদি কয়েক মাস ধরে চালিয়ে যাও, তাহলে তোমার ফোকাস, তোমার আত্মবিশ্বাস আর তোমার প্রোডাক্টিভিটি বহু গুণে বেড়ে যাবে। মনে রেখো, ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনে। সকালবেলা বিছানা গুছানো, পানি খাওয়া, কৃতজ্ঞতা অনুভব করা, এইসব ছোট কাজ হলেও এগুলো থেকেই শুরু হয় শৃঙ্খলা। আর শৃঙ্খলাই সেই সেতু যা তোমার স্বপ্নকে বাস্তবতার সাথে যুক্ত করে। ভাবো তো, যদি তুমি টানা ছয় মাস প্রতিদিন সকালে নিজেই দিনকে কন্ট্রোল করো, তাহলে কি হবে? তোমার মন সমস্যার দিকে নয়, সমাধানের দিকে ফোকাস করবে। তোমার শরীর প্রতিদিন আরও শক্তিশালী আর এনার্জেটিক লাগবে। আর তোমার আত্মবিশ্বাস এতটাই বেড়ে যাবে যে মানুষ জিজ্ঞাসা করবে, আসলে তোমার সঙ্গে ঘটল কি? কিন্তু এখানে একটা সাসপেন্স আছে। ভোরে ওঠা সহজ নয়। তোমার মন তোমাকে প্রলুব্ধ করবে, আরেকটু ঘুমাও, আজ তো রবিবার, কাল থেকে শুরু করব। কিন্তু মনে রেখো, এই মুহূর্তগুলোতেই বিজয়ীরা আর পরাজিতরা আলাদা হয়ে যায়। বিজয়ীরা উঠে পড়ে, কাজ শুরু করে আর নিজের দিনকে জিতে নেয়, আর পরাজিতরা অজুহাতে আটকে যায়। তাই যদি তুমি সত্যিই জীবন পরিবর্তন করতে চাও, তবে শুরু করো সকাল থেকে, কারণ সকালের অভ্যাসই সেই স্টিয়ারিং যা তোমার পুরো জীবনকে চালায়। স্টিয়ারিং যদি সঠিক দিকে থাকে, তাহলে গন্তব্যে পৌঁছানো সহজ হয়ে যায়। তাই আজ থেকেই নিজের সঙ্গে প্রতিশ্রুতি করো, সকালকে নষ্ট করবে না, সকালকে বিনিয়োগ করবে, সকালকে ডিজাইন করবে। মনে রেখো, প্রতিটি মহান যাত্রা শুরু হয় এক শক্তিশালী সকাল দিয়ে। আর যখন তোমার সকাল বদলে যাবে, তখন পুরো জীবনই নিজে নিজে নতুনভাবে সাজতে শুরু করবে। এখন প্রশ্ন শুধু একটা, তুমি কি কাল সকালেই নিজের নতুন সংস্করণের সাথে ঘুম থেকে উঠতে প্রস্তুত? কখনো খেয়াল করেছ কি, যখন শরীর ক্লান্ত, মন অলস আর এনার্জি একেবারে ডাউন, তখন পৃথিবীর সবচেয়ে বড় স্বপ্ন ছোট মনে হয়? ভাবো তো, যদি তুমি সারাক্ষণ অলস বোধ করো, তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যাও বা সামান্য পরিশ্রমেই হাঁপিয়ে পড়ো, তাহলে কি তুমি কখনো নিজের লক্ষ্য পর্যন্ত পৌঁছতে পারবে? উত্তরটা একেবারেই পরিষ্কার, না। বন্ধুরা, যদি জীবনকে নতুনভাবে সাজাতে চাও, তবে সবার আগে শরীরকে নতুনভাবে গড়তে হবে, কারণ স্বাস্থ্যই সেই ভিত্তি যার উপর বাকি সব কিছু দাঁড়িয়ে আছে। শক্তিশালী শরীর, তীক্ষ্ণ মন আর অফুরন্ত এনার্জি, এটাই আসল শক্তি। কিন্তু সত্যি কথা হলো, আমরা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমাদের শরীরকেই সবচেয়ে বেশি অবহেলা করি। সকাল থেকে রাত অবধি মোবাইল, ফাস্ট ফুড, রাত জাগা আর স্ট্রেস আমাদের শরীরকে ধীরে ধীরে দুর্বল করে দিয়েছে। আমরা ভাবি আমরা তরুণ, তাই সব সামলে যাবে। কিন্তু সত্যিটা হলো, যখন স্বাস্থ্য ভেঙে পড়ে, তখন সব কিছু ভেঙে পড়ে। ভাবো তো, একজন মানুষ প্রতিদিন আধা ঘন্টা এক্সারসাইজ করে, ঠিকমতো খায় আর পর্যাপ্ত ঘুমায়। আরেকজন মানুষ জাঙ্ক ফুড খায়, এক্সারসাইজ এড়িয়ে চলে আর রাতে দেরি করে জাগে। ছ মাস পর তাদের এনার্জি, আত্মবিশ্বাস আর ব্যক্তিত্বের মধ্যে আকাশ পাতাল তফাৎ দেখা যাবে।
মনে রেখো, ফিটনেস শুধু পেশি দেখানোর জন্য নয়। ফিটনেস সেই শক্তি যা তোমাকে প্রতিদিন শৃঙ্খলার সাথে বাঁচতে শেখায়। ফিটনেস সেই ঢাল যা তোমাকে অসুখ থেকে রক্ষা করে। ফিটনেস সেই জ্বালানি যা তোমার স্বপ্নগুলো পূরণের জন্য এনার্জি দেয়। আর সবচেয়ে বড় কথা, যখন তোমার শরীর সুস্থ থাকে তখন মনও স্বয়ংক্রিয়ভাবে ইতিবাচক হয়ে যায়, কারণ শরীর আর মন একে অপরের সাথে যুক্ত। দুর্বল শরীর কখনো শক্তিশালী মন তৈরি করতে পারে না। কিন্তু এখানে সাসপেন্স হলো, ফিটনেস মানে জিমে ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরানো নয়। ফিটনেস মানে ধারাবাহিকতা। প্রতিদিন সামান্য ব্যায়াম, হোক সেটা হাঁটা, পুশ-আপস, দৌড়ানো বা যোগব্যায়াম। প্রতিদিন সামান্য সঠিক খাবার, জাঙ্কের বদলে ফল, শাকসবজি আর পানি। আর প্রতি রাতে পর্যাপ্ত ঘুম, কারণ রিকভারি ছাড়া গ্রোথ সম্ভব নয়।
সকাল ঘুম থেকে উঠেই মোবাইলের নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া, নিউজ বা অকারণ কথাবার্তা, এই সব কিছু আমাদের এনার্জি খেয়ে ফেলে আর দিনের শুরুটাই হয়ে যায় ডিস্ট্র্যাকশন দিয়ে। যদি সত্যিই নিজেকে রিডিজাইন করতে চান, তবে সবার আগে আপনার সকালকে রিডিজাইন করতে হবে। সকাল শুরু হওয়া উচিত উদ্দেশ্য দিয়ে, অলসতা দিয়ে নয়। ভাবুন তো, ঘুম থেকে উঠেই যদি আপনি দশ মিনিট মেডিটেশন করেন, পনেরো মিনিট এক্সারসাইজ করেন আর দশ মিনিট আপনার লক্ষ্যগুলো লিখে ফেলেন, তাহলে মাত্র আধ ঘন্টায় আপনার মন আর শরীর দুটোরই এক নতুন লেভেলে পৌঁছে যাবে। আর যদি এই অভ্যেস আপনি কয়েক মাস ধরে চালিয়ে যান, তবে আপনার ফোকাস, আপনার কনফিডেন্স আর আপনার প্রোডাক্টিভিটি বহুগুণে বেড়ে যাবে। মনে রাখবেন, ছোট ছোট অভ্যেসই বড় পরিবর্তন আনে। সকালে বিছানা গুছিয়ে নেওয়া, পানি খাওয়া, কৃতজ্ঞতা অনুভব করা, এগুলো খুব ছোট কাজ মনে হলেও এখান থেকেই শৃঙ্খলার শুরু হয়। আর শৃঙ্খলাই সেই সেতু যা আপনার স্বপ্নকে বাস্তবতার সঙ্গে যুক্ত করে। একবার কল্পনা করুন, যদি আপনি আগামী ছ মাস প্রতিদিন সকাল নিয়ন্ত্রণে আনেন, তাহলে কি হবে? আপনার মন আর সমস্যার বদলে সমাধানে ফোকাস করবে। আপনার শরীর প্রতিদিন আরও শক্তিশালী ও এনার্জেটিক হয়ে উঠবে, আর আপনার আত্মবিশ্বাস এতটাই বেড়ে যাবে যে মানুষ অবাক হয়ে জিজ্ঞেস করবে, তোমার মধ্যে এ পরিবর্তন এলো কিভাবে? কিন্তু এখানে একটা সাসপেন্স আছে। সকালে তাড়াতাড়ি ওঠা সহজ নয়। আপনার মন আপনাকে ফাঁকি দেবে, আরেকটু ঘুমাও, আজ তো রবিবার, আগামীকাল থেকে শুরু করব। কিন্তু মনে রাখবেন, ঠিক এই মুহূর্তগুলোতেই বিজয়ী আর পরাজিত মানুষের মধ্যে ফারাক তৈরি হয়। বিজয়ীরা উঠে দাঁড়ায়, অ্যাকশন নেয় আর তাদের দিনকে জয় করে। পরাজিতরা অজুহাতে আটকে যায়। তাই যদি সত্যিই জীবন পরিবর্তন করতে চান, তাহলে শুরু করুন সকাল থেকে। কারণ সকালবেলার অভ্যেসই হল সেই স্টিয়ারিং যা আপনার পুরো জীবনকে চালনা করে। আর যদি স্টিয়ারিং সঠিক পথে থাকে, তবে গন্তব্যে পৌঁছানো সহজ হয়ে যায়।
তাই আজ থেকেই নিজেকে একটি প্রতিশ্রুতি দিন, সকাল নষ্ট করবেন না, সকালকে বিনিয়োগ করুন, সকালকে ডিজাইন করুন। মনে রাখবেন, প্রতিটি মহান যাত্রার শুরু হয় এক শক্তিশালী সকাল দিয়ে। আর যখন আপনার সকাল বদলে যাবে, তখন আপনার পুরো জীবনও নিজে থেকেই রিডিজাইন হয়ে যাবে। এখন প্রশ্ন শুধু একটাই, আপনি কি আগামীকাল সকালেই আপনার নতুন সংস্করণ নিয়ে জেগে উঠতে প্রস্তুত? খেয়াল করেছেন কি, যখন শরীর ক্লান্ত, মন অলস আর এনার্জি একেবারে ডাউন থাকে, তখন পৃথিবীর সবচেয়ে বড় স্বপ্নও ছোট মনে হয়। ভাবুন তো, যদি আপনি সবসময় অলস বোধ করেন, দ্রুত ক্লান্ত হয়ে পড়েন বা সামান্য কষ্টেই হাঁপিয়ে পড়েন, তাহলে কি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন? উত্তর স্পষ্ট, না। বন্ধুরা, জীবন রিডিজাইন করতে হলে প্রথমেই শরীরকে রিডিজাইন করতে হবে, কারণ স্বাস্থ্যই সেই ভিত্তি যার ওপর সব কিছু দাঁড়িয়ে আছে। শক্তিশালী শরীর, তীক্ষ্ণ মন আর অফুরন্ত এনার্জিই হল আসল শক্তি। কিন্তু সত্যিটা হল, আমরা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমাদের শরীরকেই উপেক্ষা করি। সকাল থেকে রাত পর্যন্ত মোবাইল, ফাস্ট ফুড, রাত জাগা আর স্ট্রেস ধীরে ধীরে আমাদের শরীরকে দুর্বল করে ফেলেছে। আমরা ভাবি আমরা তরুণ, তাই সব সামলে নেওয়া যাবে। কিন্তু বাস্তব হল, যখন স্বাস্থ্য ভেঙে পড়ে তখন সব কিছু ভেঙে পড়ে। এখন কল্পনা করুন, একজন মানুষ প্রতিদিন তিরিশ মিনিট এক্সারসাইজ করে, ভালো খাবার খায় আর ঠিক মতো ঘুমায়। আর একজন মানুষ জাঙ্ক ফুড খায়, এক্সারসাইজ এড়িয়ে যায় আর রাত জেগে থাকে। ছয় মাস পর এদের এনার্জি, আত্মবিশ্বাস আর ব্যক্তিত্ব আকাশ পাতাল পার্থক্য হয়ে যাবে। মনে রাখবেন, ফিটনেস মানে শুধু পেশি দেখানো নয়। ফিটনেস হল সেই শক্তি যা আপনাকে প্রতিদিন শৃঙ্খলিত জীবনযাপন শেখায়। ফিটনেস হল সেই ঢাল যা আপনাকে রোগ থেকে রক্ষা করে। ফিটনেস হল সেই জ্বালানি যা আপনাকে আপনার স্বপ্ন পূরণের এনার্জি দেয়। আর সবচেয়ে বড় কথা, যখন শরীর সুস্থ থাকে তখন মনও স্বাভাবিকভাবে ইতিবাচক হয়ে যায়, কারণ শরীর আর মন এরা একে অপরের সাথে যুক্ত। দুর্বল শরীর কখনো শক্তিশালী মন গড়ে তুলতে পারে না। এখন আসল রহস্য হল, ফিটনেস মানে জিমে ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরানো নয়। ফিটনেস মানে হল ধারাবাহিকতা, প্রতিদিন সামান্য এক্সারসাইজ, হাঁটা, পুশ আপ, দৌড়ানো বা যোগব্যায়াম, প্রতিদিন সামান্য ভালো খাবার, জাঙ্ক ফুডের বদলে ফল, শাকসবজি আর প্রচুর পানি, আর প্রতিদিন পূর্ণ ঘুম, কারণ পুনরুদ্ধারই হল আসল বৃদ্ধি। আর এটাই সেই সময় যা আপনাকে আপনার স্বপ্নকে দিতে হবে, কারণ সময়ের সবচেয়ে বড় শত্রু হল অলসতা, টালবাহানা আর অজুহাত। যদি আপনি এগুলোকে হারাতে পারেন, তাহলে আপনার হাতেই থাকবে পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। ভাবুন তো, ছয় মাস পর আপনার জীবন কেমন হবে যদি প্রতিদিন মাত্র দু ঘন্টা শুধু আপনার স্বপ্নকে দেন, প্রতিদিন দু ঘন্টা লেখালেখির জন্য। একশো আশি দিন পর এই ছোট ছোট প্রচেষ্টা এমন এক বিশাল ইমারত তৈরি করবে যা দেখে মানুষ অবাক হয়ে জিজ্ঞেস করবে, তুমি ইনভেস্ট করলে সফলতা আসবেই, কিন্তু আসল প্রশ্ন হল, তুমি কি প্রতিদিনকে ডিজাইন করে নিজের স্বপ্নের দিকে এগোতে চাও, নাকি সময়কে এভাবেই আঙুলের ফাঁক দিয়ে ফসকে যেতে দেবে? চ্যাপ্টার ফাইভ, নতুন স্কিল দিয়ে নিজেকে আপগ্রেড করো। একবার ভেবে দেখো, যদি সবকিছু হারানোর ভয় না থাকতো, তাহলে তুমি কেমন অনুভব করতে? চাকরি, ব্যবসা, টাকা সবকিছু চলে গেলেও যদি তুমি শান্ত থাকতে পারতে, কারণ তোমার কাছে এমন স্কিল থাকতো যা তোমাকে যে কোনো অবস্থায় আবার দাঁড় করিয়ে দিতে পারে। এটাই আসল শক্তি, স্কিলস। স্কিলস সেই অস্ত্র যা তোমাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখে। স্কিলস সেই চাবি যা নতুন দরজা খুলে দেয়। আর স্কিলসই হলো সেই শক্তি যা তোমার জীবনকে একদম নতুন লেভেলে নিয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষ স্কিলসের দিকে খেয়ালই দেয় না। তারা ভাবে একবার ডিগ্রি পেলেই কাজ শেষ। অথচ আসল সত্য হল, আজকের দুনিয়া এত দ্রুত বদলাচ্ছে যে তুমি যদি নতুন স্কিল না শেখো, তবে তুমি পিছিয়ে পড়বে। ভাবো তো, দুজন মানুষ আছে। একজন নিজের কমফোর্ট জোনে থেকে যাচ্ছে, একই পুরনো জ্ঞান, একই পুরনো কাজ। অন্যজন প্রতি মাসে নতুন কোনো স্কিল শিখছে, কমিউনিকেশন, টেকনোলজি, মার্কেটিং, ডিজাইন কিংবা যে কোনো দক্ষতা যা ভবিষ্যতে কাজে লাগবে। ছয় মাস পর কার গ্রোথ কোথায় থাকবে? উত্তর স্পষ্ট, একজন একই জায়গায় থাকবে আর অন্যজন লাফিয়ে লাফিয়ে এগিয়ে যাবে। বন্ধুরা, স্কিলসই হলো সেই জিনিস যা তোমাকে রিপ্লেস হওয়ার হাত থেকে বাঁচায়। টেকনোলজি, এআই, মেশিন সবকিছু দুনিয়া বদলে দিচ্ছে, কিন্তু যে মানুষ প্রতিদিন নিজেকে আপগ্রেড করে তাকে কেউ রিপ্লেস করতে পারবে না। এখন প্রশ্ন হলো, স্কিলস শিখবে কিভাবে? আসল কথা হলো, শেখা কখনো এত সহজ ছিল না। বই, online course, free tutorial, mentor, জ্ঞান এখন আঙুলের ডগায়। কিন্তু ফারাক হলো কতজন আসলে শেখার জন্য প্রস্তুত। আরেকটা বিষয় হলো, স্কিলস শুধু কেরিয়ারের জন্য না, বরং পুরো জীবনের জন্য জরুরি। কমিউনিকেশন স্কিলস তোমাকে সম্পর্কগুলোতে শক্তিশালী করে। ফাইন্যান্সিয়াল স্কিলস তোমাকে টাকার দাস থেকে টাকার মালিক বানায়। হেলথ সম্পর্কিত স্কিলস তোমাকে সবসময় ফিট আর এনার্জেটিক রাখে। ইমোশনাল স্কিলস তোমাকে কঠিন পরিস্থিতিতেও স্থির রাখে। এখন ভেবে দেখো, যদি তুমি আগামী ছয় মাসে শুধু একটা নতুন স্কিল শিখে ফেলো, তাহলে কি হতে পারে? হয়তো সেই স্কিল তোমাকে নতুন ইনকাম দেবে, হয়তো সেই স্কিল তোমার ব্যক্তিত্ব বদলে দেবে, অথবা হয়তো সেই স্কিল তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হয়ে উঠবে। মনে রেখো, দুনিয়ায় বিজেতা আর পরাজিত মানুষের ফারাক হয় শুধু এক জিনিস দিয়ে, কন্টিনিউয়াস লার্নিং। বিজেতারা প্রতিদিন নিজেকে আপডেট করে, হারানোরা বারবার পুরনো প্যাটার্ন রিপিট করতে থাকে। তাই যদি তুমি নিজেকে রিডিজাইন করতে চাও, তাহলে স্কিলসের উপর ইনভেস্ট করা শুরু করো, কারণ এই ইনভেস্টমেন্ট কোনোদিনও নষ্ট দেয় না। তোমার যত স্কিল বাড়বে, তোমার ভ্যালু তত বাড়বে। তোমার ভ্যালু যত বাড়বে, সুযোগ সুবিধাগুলো নিজে থেকেই তোমার কাছে আসবে।
তাহলে একবার নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি চাও মানুষ তোমাকে রিপ্লেসেবল মনে করুক নাকি ইরিপ্লেসেবল মনে করুক? যদি ইরিপ্লেসেবল হতে চাও, তবে স্কিলসই তোমার আসল কারেন্সি। মনে রেখো, টাকা, চাকরি, সফলতা আসবে আর যাবে, কিন্তু স্কিলস সবসময় তোমার সঙ্গে থাকবে। আর যখন তোমার কাছে স্কিলস থাকবে, তখন কোনো সমস্যাই তোমাকে থামাতে পারবে না। তুমি কখনো ভেবেছ যে পরিবেশে তুমি থাকো সেটাই তোমার চিন্তা, তোমার এনার্জি আর তোমার জীবন কি ডিজাইন করে? হ্যাঁ, তোমার আশেপাশের মানুষ আর তোমার এনভায়রনমেন্টই তোমার সফলতা বা ব্যর্থতার সবচেয়ে বড় কারণ। ভাবো তো, যদি তোমার চারপাশে এমন মানুষ থাকে যারা সবসময় নেগেটিভ কথা বলে, এটা কঠিন, এটা সম্ভব না, এটা তোমার দ্বারা হবে না, তাহলে কি হবে? ধীরে ধীরে তাদের কথা তোমার মাথায় ঢুকতে শুরু করবে, আর এক সময় তুমিও নিজে বিশ্বাস করতে শুরু করবে। কিন্তু যদি তোমার চারপাশে এমন মানুষ থাকে যারা সবসময় তোমাকে ইন্সপায়ার করে, মোটিভেট করে, তোমার স্বপ্নে বিশ্বাস করে, তাহলে তুমি প্রতিদিন আরও শক্তিশালী বোধ করবে। এটাই হলো সঠিক সম্পর্ক আর সঠিক পরিবেশের পার্থক্য। বন্ধুরা, আমরা জীবনে একা থাকি না। আমাদের এনার্জি, আমাদের গ্রোথ, আমাদের অভ্যাস সবকিছুই আমাদের সঙ্গীদের সঙ্গে যুক্ত। তুমি হয়তো শুনেছ, এটা শুধু কথার কথা নয়, বরং কঠিন বাস্তব। আর আসল বিষয় হল, এনভায়রনমেন্ট শুধু মানুষ নয়, বরং জায়গাও হয়। তোমার ঘর, তোমার অফিস, তোমার ডিজিটাল স্পেস সবই তোমার মস্তিষ্ককে প্রভাবিত করে।
যদি তোমার ঘর অগোছালো থাকে, তাহলে তোমার মস্তিষ্ক অগোছালো থাকবে। যদি তোমার ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে বলি ডিস্ট্র্যাকশন বা অপ্রয়োজনীয় জিনিসে ভরা থাকে, তবে তোমার ফোকাস কখনো শক্তিশালী হবে না। কল্পনা করো, তুমি প্রতিদিন এমন একটি পরিবেশে থাকছ যেখানে তোমার শক্তি ঠিকভাবে ব্যবহার হচ্ছে। যেটার জন্য আগে পাঁচ ঘন্টা লাগতো, এখন অনেক কম সময় শেষ হবে। কিন্তু একটি সত্য হলো, সবাই তোমাকে সাপোর্ট করবে না। কেউ তোমাকে নিচে টেনে ধরবে, কেউ তোমার প্রোগ্রেস দেখে হিংসা করবে, আবার কেউ তোমাকে থামানোর চেষ্টা করবে। আর এখানেই তোমাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কারণ যদি তুমি সত্যিই গ্রো করতে চাও, তবে তোমাকে সেই সব মানুষদের থেকে দূরে থাকতে হবে যারা তোমার গ্রোথ আটকায়। এখন কল্পনা করো, ছয় মাস ধরে তুমি শুধু পজিটিভ মানুষদের সাথে থাকছো, একটি হেলদি পরিবেশ তৈরি করছো আর প্রতিদিন তোমার মাইন্ডকে সঠিক এনার্জি দিচ্ছ। একশো আশি দিন পরে তুমি আগে সেই মানুষ থাকবে না, বরং পুরোপুরি ট্রান্সফর্ম হয়ে যাবে। মনে রেখো, তুমি যতই শক্তিশালী হও না কেন, যদি পরিবেশ ভুল হয়, তবে তা ধীরে ধীরে তোমাকে দুর্বল করে দেবে। আর তুমি যতই সাধারণ হও না কেন, যদি পরিবেশ সঠিক হয়, তবে তা তোমাকে এক্সট্রা অর্ডিনারি বানিয়ে তুলবে। তাহলে এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি এমন মানুষদের সাথে এবং এমন পরিবেশে থাকবে যারা তোমাকে ছোট করে রাখে, নাকি এমন একটি পরিবেশ তৈরি করবে যা তোমাকে প্রতিদিন বড় চিন্তা করার এবং বড় কাজ করার শক্তি দেবে? মনে রেখো, সঠিক মানুষ আর সঠিক পরিবেশ হলো সেই মাটি যেখানে তোমার স্বপ্নের বীজ সবচেয়ে দ্রুত বেড়ে ওঠে।
তাই আজ থেকেই তোমার সম্পর্ক আর পরিবেশকে নতুনভাবে তৈরি করো, কারণ যখন পরিবেশ বদলায় তখন পুরো জীবন বদলে যায়। এখন তুমি এই যাত্রার শেষ ধাপে এসে গেছো। আমরা দেখেছি কিভাবে চিন্তা পরিবর্তনের মাধ্যমে শুরু হয়, কিভাবে শক্তিশালী সকাল তোমার পুরো দিনকে ডিজাইন করে, কিভাবে হেলথ আর ফিটনেস তোমার কনফিডেন্সের ভিত্তি তৈরি করে, কিভাবে টাইম ম্যানেজমেন্ট তোমার প্রোডাক্টিভিটিকে আকাশে নিয়ে যায়, কিভাবে নতুন স্কিল তোমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে, আর কিভাবে সঠিক সম্পর্ক আর সঠিক পরিবেশ তোমাকে এমন উচ্চতায় নিয়ে যায় যা তুমি কল্পনাও করনি। কিন্তু এখন আসল প্রশ্ন হলো, তুমি কি শুধু শুনে থেমে যাবে নাকি অ্যাকশন নেবে? কারণ জ্ঞান কোনো কাজেই আসে না যতক্ষণ না সেটিকে কাজে লাগানো হয়। প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট তোমার নতুন করে ডিজাইন করার অংশ। আর যদি তুমি এই ছোট ছোট পদক্ষেপগুলোকে অভ্যাসে পরিণত করো, তবে মাত্র ছয় মাসে তুমি নিজের জীবনকেই চিনতে পারবে না। তখন তোমার সময় তোমার নিয়ন্ত্রণে থাকবে, তোমার স্কিল তোমার ভ্যালু বহুগুণ বাড়িয়ে তুলবে, আর তোমার পরিবেশ তোমাকে প্রতিদিন এগিয়ে যাওয়ার শক্তি দেবে। মানুষ তোমাকে দেখে বলবে, এ কি, সে আগের মানুষ না, এ তো পুরোপুরি বদলে গেছে। মনে রেখো, পরিবর্তন কোনো অলৌকিক ঘটনা দিয়ে আসে না। পরিবর্তন আসে নিয়মিততা থেকে, আসে ডিসিপ্লিন থেকে, আসে প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত নেওয়া থেকে। তাহলে আজ সিদ্ধান্ত নাও, তুমি কি আগের মতোই থাকতে চাও নাকি নিজেকে নতুনভাবে ডিজাইন করে জীবনের এক নতুন সংস্করণ তৈরি করতে চাও? বন্ধুরা, যদি এই যাত্রা তোমাদের ভালো লেগে থাকে তবে এটিকে ভেতরে গ্রহণ করো এবং অ্যাকশন নেওয়া শুরু করো, কারণ আসল ম্যাজিক বই পড়ায় নয়, বরং তার জীবনে কাজে লাগা নয়। আর হ্যাঁ, যদি তোমরা আরও এমন লাইফ চেঞ্জিং বইয়ের গল্প জানতে চাও তবে আমাদের চ্যানেল বুকপিডিয়ার সাথে যুক্ত থাকো। এখানে আমরা তোমাদের জন্য নিয়ে আসি সেই সব বই যেগুলো তোমার জীবন বদলে দেওয়ার শক্তি রাখে।